Welcome to Riddhika YouTube. আজ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। ফার্স্ট আর সেকেন্ড ব্লগে তোমরা অনেক অনেক ভালোবাসা দিছো, তাই তিন নম্বর ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আজ হচ্ছে আমার মেয়ের মামা ভাত, তাই জন্য চলে এসেছি আমার বাপের বাড়ি, মানে ওর মামা বাড়িতে চলে এসেছি। দেখতেই পেলেন প্রথমে যে আমি রেডি হয়ে গেছি। দুপুরবেলা যেহেতু অনুষ্ঠান, তাই জন্য একটু অল্প স্বল্প করে রেডি হয়ে নিয়েছি, বেশি মেকআপ করিনি। প্রথমে মিনি ব্লগে দেখতে পেয়েছো যে ট্রেনে করে আমরা চলে এসেছি, আমি, আমার বর, আমার ছোট পুচকি মেয়ে আর তার আর আমার হচ্ছে জায়ের মেয়ে, তিনজন চারজন মিলেই চলে এসেছিলাম। ছোট করে আয়োজন করা হয়েছে, আমার মেয়ের মামা ভাতের অনুষ্ঠান করবে। আমার বাবার ইচ্ছা ছিল যে অনুষ্ঠান করবে, তার জন্য ছোট করে আয়োজন করেছে। সকাল সকাল আমার শাশুড়ি শ্বশুর চলে এসছে, দিদি দাদার ছেলে সবাই চলে এসছে। আস্তে আস্তে সবাই আসছে, কে কে আসছে আমি জানি না, কিন্তু আসছে, সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। অনেকদিন পর বাপের বাড়ি এসেছি তো, তাই জন্য একটু ব্লগ করে নিলাম। আর পুজোটা সকালবেলা আমিই দিয়ে দিলাম। ফুল ছিল না প্রথমে, এমনিই পুজো দিয়েছি, তারপরে দাদা ফুল নিয়ে এসে দিয়েছিলো, তারপর জুঁই ফুল দিয়ে সব ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম লজে যাওয়ার জন্যে। আমাদের বাড়িটা খুব ছোটো, তাই জন্য অনুষ্ঠান করার একটুকু জায়গা নেই, তাই জন্য একটা লজ ভাড়া করা হয়েছে, সেখানেই অনুষ্ঠান করা হয়েছে। এই যে লজটা, এখানে এমনি ছোট করে বেলুন দিয়ে সাজানো হয়েছে গেট, আর ভিতরে আমরা দাঁড়িয়ে আছি। আর সাথে কিনা আমার মেয়ের না খুব জ্বর, বৃষ্টিতে মানে একটু বৃষ্টির জল পড়েছিল মাথায়, জ্বর তিন দিন ধরে খুব কান্নাকাটি করছে। তাও অনুষ্ঠান তো হবেই, তাই জন্য তাড়াহুড়ো করে আমরা রেডি হয়েছি, ওকেও রেডি করিয়ে নিয়ে এসেছি। ওকে আর ভারী ভুরি জামা কাপড় পরানো হয়নি, যেহেতু প্রচুর কান্নাকাটি করছে। তারপরে এদিকে আমার মামি শাশুড়ি সবাই চলে এসছে, আমার ননদও চলে এসছে। তো একটু মানে ভিডিও করো না, এখনও লোকজন আসেনি, তাই জন্য আমরা একটু ফটো ফটো তুলে নিলাম, সবার সাথে দেখা করছি, খুব ভালো লাগছে। অনেক দিন পর গেছিলাম তো বাপের বাড়ি, অনেক মজা আনন্দ করে কাটালাম দিনগুলো। প্রায় দু বছর পরেই গেলাম আমার বাপের বাড়িতে। এই যে আমার বাবা মানে শ্বশুর মশাই, তার নাতনিকে ভোলাচ্ছে, যেহেতু কান্নাকাটি করছে, কারোর কোলেই যেতে পার মানে যাচ্ছিলো না আমার মেয়ে। তার ঠাকুমা দাদুকে পেয়ে সে কী আনন্দ কী বলবো। আর ও ঠাকুমা আসতে না আসতেই কান্না করে দিয়েছে। মানে হচ্ছে যে আমার মেয়ে তো জন্মের পর থেকেই ঠাকুমার কাছে থাকে, যখন জন্মগ্রহণ করেছিল তখন ও ঠাম্মার কোলেই দিয়েছিল ওকে, তাই জন্য মনে হয় ও ঠাকুমা ভক্ত হয়েছে, অত ঠাকুমা দাদুকে ছাড়া কিছু চেনে না। বাদ দিলাম এইসব কথা, এখন পরে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই দেখো আমার মাথার খোপাটা কেমন লাগছে।
জানো তো এই খোপাটা কে করে দিচ্ছে? আমার বর প্রথমবার আমার মাথায় খোপা বেঁধে দিয়েছে। বাঁধার ছিল না চুল, তার জন্য আমার বরকে বললাম, বর বলছে দাও দেখি ট্রাই করে দেখি বাঁধা যায় নাকি। তারপরে চুলটা বেঁধে দিল। কেমন লাগছে অবশ্যই বলবে। আর হচ্ছে দেখো বলছিলাম না ঠাকুমা ভক্ত, এই দেখো ঠাকুমার কোলের মধ্যে শুয়ে আছে কেমনভাবে, যে কী আদর খাচ্ছে শুয়ে শুয়ে তার নেই ঠিক। তারপরে এই যে মামিদের সাথে কথা বলছি, উপরে চলে এসেছি হাঁটতে হাঁটতে খাবারের জায়গায়। এখানে আমার শ্বশুরমশাই বসে আছে, ওই যে আমার বাবা। এই দেখো বাচ্চা মানেই ড্রাইভার টিস্যু পেপার থাকবেই, বাচ্চা মানে সবসময় যে পটি করে দিয়েছে, যতই সেজে গুজে থাকো আর যাই করো পটি তোমাকে পরিষ্কার করতেই হবে। ওই পাশে যে হলুদ কালারের পাঞ্জাবি পরেছিল ওটা হলো আমার বাবা। এই দেখো পুচকুবুড়ি একা একা বসে বসে পা নাড়াচ্ছে। আর ওইদিকে হচ্ছে আমার দাদার ছেলেটা এসেছিলো, তো একটু ভিডিও করে নিল। এ দেখো একা একা পাগলের মতন পা নাড়াচ্ছে, একা একাই কথা বলে যাচ্ছে। তো আমি দেখেই আমি ওকে একটু ভিডিওতে তুলে নিলাম। যে মেন পার্টে চলে এলাম। মেন পার্টটা হচ্ছে যাকে নিয়ে সেটাই হচ্ছে ভিডিও করা হয়নি, তাই জন্য ভিডিও করতে স্টার্ট করে দিলাম। এই আমার বরের কোলে বসে আছে, দেখেছোই আমার মেয়ে কী কান্না করছে। এত লোকজন দেখছে, এত ভিড়ভাট্টা দেখছে, ওর জন্যে মানে আরও কান্না করছে। আর এদিকে দেখতেই পেলে যে আমার মেয়ে থালা রেডি হয়ে গেছে। তো মামাকে ডাকা হচ্ছে, মামাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে হাতের মধ্যে পাঁপড় ধরিয়ে দিয়েছে আমার বর। আর ওইদিকে লজটা অনেকটা দূর ছিল বলে ধান দুব্বর জন্য কোনো প্লেট আনা হয়নি, তাই জন্য এমনি পাতার উপরেই মানে ধান দুব্বো রাখা হয়েছে, ওটা দিয়ে আশীর্বাদ করা হবে। আর এই যে মামা চলে এসছে, মানে আমার বড় জেঠুর মেজো ছেলে। ওর মামাকে দেখে আরও কান্না করে দিল যে কে বসলো আমার পাশে, ও তো অত দেখেনি। আর হচ্ছে যে মানে আরও কান্না করছে, তার জন্য মা আবার মুকুট পরানোর চেষ্টা করছে যে মুকুট পরিয়ে খাবে আমার নাতনি, কিন্তু মুকুট পরানো যাচ্ছে না কিছুতেই। যাই হোক আর পরানো হলো না। তারপর পায়েস খাইয়ে দিল মুখের মধ্যে। এই যে মামা ভাত কমপ্লিট। আর যে কান্না করছে যা, এত জ্বর হয়েছিল, তার মধ্যে শরীরটাও ভালো না, ঘ্যান ঘ্যান করছিলো, তার জন্য আর কিছু করার নেই। তারপরে হাতটা ধুয়ে মানে আশীর্বাদ করবে ধান দুব্বো দিয়ে। আমাদের মধ্যে মানে মুখে ভাতটা নেই, মানে আমাদের বাপের বাড়ির মধ্যে, তাই হচ্ছে দাদা ঠিক জানে না যে কী করতে হয় বা না করতে হয়, তাই জন্য ধূপ ধান দুব্বোটা হচ্ছে আমার মেয়ের মাথায় না দিয়ে আমার বরের মাথায় দিয়ে দিচ্ছিলো। তাই জন্য আবার বলা হলো যে আমার মেয়ের মাথায় দেওয়ার জন্য, তাই আবার দিল। অ্যাকচুয়ালি আমরা হিন্দুস্তানি, তাই জন্য আমাদের মধ্যে এসব নিয়ম নেই। আমাদের বাড়িতে এমনি পুজো দিয়ে ঠাকুরের কাছে ওই প্রসাদটা নিয়ে এসে খাইয়ে দেয় বাচ্চাদেরকে। আর যেহেতু আমার মা বাঙালি, তো বাঙালির সব নিয়মকানুন আমরা মানি আর জানি। আর হচ্ছে আমার বিয়েও বাঙালির ঘরেই হয়েছে। আমার যেহেতু বাঙালি ঘরে বিয়ে হয়েছে, তাই জন্য বাঙালি হয়ে গেছি আমি। তাই জন্য আমার মেয়ে মুখে ভাত হয়েছে।
আর মুখে ভাত হয়েছে যেহেতু মামা বাড়িতে মামা ভাতও খেতে হবে, এটাই নিয়ম আমাদের বাড়িতে, তার জন্য মামা ভাতও হয়েছে নিয়ম করে। তো আমার বাবা ছোটো করে একটা মানে আয়োজন করেছে অনুষ্ঠান করার, তো অনুষ্ঠান হচ্ছে। আর এইদিকে আমার মেয়ে তো কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিছুতেই ভোলানো যাচ্ছে না। মামা ভাতটা কমপ্লিট হলো। এই যে মা চলে এসছে গুন্ডার সাথে কথা বলতে, একটু আদর করে নিচ্ছে। আর ওইদিকে আমার ননদরাও চলে এসে সবাই একে একে ঢুকেও এসছে। এই যে আমার মামি বোনও চলে এসছে, আর এই যে কাকি আর মামি বসে আছে, আর এদিকে সবাই আসছে। অনেকেই এসেছিলো, যে ভিডিও করবো বলে অতটা টাইম নেই, মানে ছোটো বাচ্চা নিয়ে সামলে কান্নাকাটি করছে, ভিডিও ক্লিপ নিতে পারিনি। ওই ছোটো ছোটো বাচ্চারা, মানে ওই আমার ননদ আর জায়ের মেয়েটা যে ছিল, ওরাই ভিডিও তুলে দিয়েছিলো আমাকে ক্লিপ, তো ওগুলোই অ্যাড করে করে আমি মানে ব্লগটা তৈরি করেছি। ওকে বলেছিলাম ভিডিও করার জন্য। এই যে পুচকুগুলোর দলগুলো বসে গেল খেতে, মানে আমার মেয়ের যে খাবারগুলো ছিল ওগুলো তো বাচ্চারাই খেতে পারবে, আর কেউ খেতে পারবে না, ওই জন্য ওরা বসে পড়েছে খাওয়ার জন্যে। আর এই পাশে আমার মেয়েও বসে পড়বে, মানে তার বাবা কোলে করে নিয়ে বসে পড়লো তার সামনে। তারপরে ওরা মানে মানে আমার ছোটো ননদ মাখিয়ে মাখিয়ে দিচ্ছে সব বাচ্চার গালে, তো ওরা একটু একটু করে খাচ্ছে। আর যে খাওয়াচ্ছে যে মানে খাচ্ছে যে, সে হচ্ছে গুন্ডা। ও মানে ছোটোবেলা থেকে আমার কাছে থাকতো, সব কিছুই করতো। ওকে আমি প্রচুর মিস করি এখন, অনেক দিন পর দেখা। তো ও না আমার, আমি ওর পিসি হই, কিন্তু ও আমাকে পিসি বলে ডাকে না, নাম ধরেই ডাকে, এখনও পর্যন্ত নাম ধরেই ডেকে যাচ্ছে। ও হ্যাঁ, যে আমার ইউটিউব চ্যানেল আছে Riddhika youtube বলে, কিন্তু ঋদ্ধিকাটা হচ্ছে আমার মেয়ের নাম, আমার নাম না। আমার নাম জ্যোতি। জ্যোতি তোমাদের সাথে ভিডিও শেয়ার করে, ব্লগ তৈরি করে, আর মাঝে মাঝে আমার মেয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সব একে একে করে সবাইকে খাইয়ে দিচ্ছে একগাল করে করে। আর খাওয়াতে খাওয়াতে ও নিজেই খেতে ভুলে গেছে, তারপরে বলার পরে ও তারপরে আবার নিজে খেলো। ওর নিজেরই মনে নেই যে ও খাবে বলে, তারপরে বলছে ও হ্যাঁ আমি তো খাবো, তাই জন্যে তারপরে হেসে আবার একগাল হাসি দিয়ে খেয়ে নেয়। তারপরে এই যে আমার ননদের মেয়ে, ননদ আর জামাইদা, আর ওইদিকে মা পিসিরা বসে আছে গল্প করছে। ওকেও বলেছিলাম পুচকুটাকে, আমার ননদের মেয়েকে, সোনামাকে, যে বসতে, ও বসেনি ওদের সাথে, ও লজ্জা পায় একটু, তাই জন্য আর বসেনি। এই যে আমার মেয়েকে নিচে বসিয়ে দিল, দেখা যাক কী করে। কিছুই করেনি, কাঁদছে, তাই জন্য আবার তুলে নিল কোলের মধ্যে। ওরা খাচ্ছে মজা করে, আর আমি দেখছি বসে বসে। খুব ভালো লাগছে আজকের দিনটা, খুব সুন্দর করে কাটাচ্ছি। তারপর কাকুরা ওর সাথে একটু ইয়ার্কি করতে চলে এসছে, যে সব খেতে হবে, একটুকু ছাড়া যাবে না, মাছের মাথাটাও খেতে হবে পুরো, ওই বলে একটু আনন্দ করে করলো।
তারপরে এই যে আমার মেয়েকে খাওয়াচ্ছে তার ঠাকুমা। তারপরে এদিকে অনেকটা বেলা হয়ে গেছিলো, তার পাশে মন্দির ছিল ভোলে বাবা, তাই একটু দর্শন করে নিলাম। আমরা খাওয়া শেষ করেছি পাঁচটার সময়, খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। তারপর বাড়িতে এসে সন্ধেবাতি দিলাম। তো এখানেই আমার ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।